500 সহকারী আর্টিস্ট নিয়ে তুফান গতিতে, ঝড়ের গতিতে চলছে তুফান সিনেমার শুটিং। রীতিমতো তাণ্ডব চলছে ভারতের রামোজি ফিল্ম সিটিতে। রীতিমতো সাইলেন্ট কিলারের মতো দুর্দার গতিতে, দুর্বার গতিতে, দুর্বার গতিতে, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে তুফান সিনেমার কাজ। রীতিমতো টর্নেডো চলছে, দিন রাত এক করে দিয়ে কুরবানি ঈদকে টার্গেট করে নির্মাণ হতে যাচ্ছে, নির্মাণ হওয়া শুরু হয়েছে তুফান সিনেমার শুটিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সাকিবিয়ানদের একটা আবেগের নাম, তুফান সাকিবিয়ানদের একটা অপেক্ষার প্রতীকের নাম, তুফান বাংলা সিনেমার নতুন আরেকটি অ্যাচিভমেন্টের নাম, তুফান বাংলা সিনেমার ইতিহাসকে নতুন ভাবে লিখতে আরো একটি নাম। সেই তুফান সিনেমা নিয়ে সাকিবিয়ানদের যে কৌতূহল, সাকিবিয়ানদের বাহিরেও যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, যারা রায়হান রাফির সিনেমাকে ভালোবাসেন, তাদের মধ্যে একটা উত্তেজনা, একটা টান টান উত্তেজনা কাজ করতেছে, একটা টান টান উত্তেজনা কাজ করতেছে। তো সেই জায়গা থেকে সাকিবিয়ানদের চাওয়া, সাকিবিয়ানদের পাওয়া, একটা ভালো কিছু হোক, একটা ভালো সিনেমা হোক, নিঃসন্দেহে একটি ভালো সিনেমা হতে যাচ্ছে, একটি ভালো কাজই হতে যাচ্ছে। কারণ বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবারের মতো ফুল সিনেমাতে অ্যাকশন, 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 মার মার কাট কাট, কোনো প্রেম ভালোবাসা আবেগ নেই। এখানে একজন গ্যাংস্টারের গল্পকেই প্রেজেন্ট করা হয়েছে। অর্থাৎ পরিচালক রায়হান রাফি বলেছেন, পুরান ঢাকা মুরান ঢাকা আমি সবকিছু মিলিয়ে আমাদের দেশেরই একজন দেশীয় গ্যাংস্টারেরই কিন্তু সিনেমাটা। সো নিঃসন্দেহে যেভাবে 500 লুক নিয়ে সকাল সন্ধ্যা দিন রাত এক করে দিয়ে যেভাবে তুফান সিনেমার শুটিং চলছে, যদি সেভাবে চলতে থাকে, বেশি দিন নাই তুফান সিনেমার ক্যামেরার, মানে তুফান সিনেমা প্যাক আপ হতে, অর্থাৎ খুব দুর্বার গতিতেই চলছে তুফান সিনেমার শুটিং। আমরা সেখান থেকে ধরে নিতে পারি, সেখান থেকে ভাবতে পারি, যেহেতু তুফান সিনেমার এখনো কোনো কিছু লিক হচ্ছে না, যেহেতু একদম সাইলেন্টলি একটা সিনেমার কাজ চলতেছে, একটা ফুটেজ, একটা সিঙ্গেল ফটো কিন্তু সামনে আসে নাই, বাট দুর্বার গতিতে কাজ চলছে। অনেক পরিচালক, অনেক প্রযোজকের সাথে কথা বলে এটা জানতে পেরেছি যে রীতিমতো বাংলা সিনেমার হিসাবকে পাল্টে দিবে তুফান। সো বাংলা সিনেমার ইতিহাসকে পাল্টে দিতেই তুফানের আবির্ভাব। নিঃসন্দেহে বাংলা সিনেমার একটি, আমরা জানি কিংবা আমরা আশা রাখতেই পারি, আশা করতেই পারি, নিঃসন্দেহে তুফান একটি ভালো সিনেমা, নিঃসন্দেহে বাংলা সিনেমার জন্য নতুন কিছু নিয়ে আসবে, নিঃসন্দেহে বাংলা সিনেমার ইতিহাসকে লন্ডভন্ড করে দিতেই তুফানের আবির্ভাব। সো আমরা এতটুকু ধরতে পারি, এতটুকু ভেবে নিতে পারি যে বাংলা সিনেমার ইতিহাসকে আমূল পরিবর্তন করে দিতেই শাকিব খানের তুফান আসছে, তুফানের টর্নেডো চালাতে। সো এই যে একটা ব্যাপার স্যাপার, আমরা বেশ কিছু সিনেমা দেখেছি, অনেক বড় বড় বাজেটের সিনেমা দেখেছি যে ফুটেজ পিকচার, শুটিং স্টিল, মানে যা থাকে শুটিং ইউনিট থেকে কিছু না কিছু লিক হয়ে যায়। বাট তুফান সিনেমাটা এত গভীরের সঙ্গে করা হচ্ছে, এত গোপনীয়তার সঙ্গে শুটিং চলছে, রীতিমতো ভাই হতাশ, সাকিবিয়ানরা হতাশ যে তুফান নিয়ে কি স্ট্যাটাস দিবে, তুফান নিয়ে কি বলবে। অনেকে তো সংখ্যায় আছে যে আদৌ তুফান সিনেমার শুটিং শুরু হয়েছে তো। ভাই সবাইকে এনশিওর করে বলতে চাই, তুফান সিনেমার শুটিং শুরু হয়েছে। Not only শুধু শুটিং শুরু হয় নাই, 500 থেকে 600 লোকের সমারোহ ওখানে, যেহেতু 7-7টি শহর, 7-7টি ব্যাপার স্যাপার, সবকিছু মিলিয়ে ভাই কথা বলার মতো ভাষা নাই। হ্যাঁ, সো নিঃসন্দেহে বাংলা সিনেমার একটি গুড অ্যাচিভমেন্ট হতে যাচ্ছে, বাংলা সিনেমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি হতে যাচ্ছে তুফান। এখন অনেকেই বলতে পারেন যে কিরে বেটা, তুই রায়হান রাফির দালালি করছিস, তুই রায়হান রাফির চামচামি করছিস, মানে রীতিমতো যা ইচ্ছা তা বলে যাচ্ছেন, যা ইচ্ছা তা বকে যাচ্ছেন, রাফির দালালি করছি। দেখেন দিন শেষে আমি বারবার একটা কথা বলি, শাকিব খান যার সিনেমা করবে আমরা তার পক্ষেই কথা বলবো, সে যেই হোক, সে যেই হোক, সে যদি ইকবালও হয় ফর এক্সাম্পল, এটা হওয়ার নয় কখনো, আমরা তখন তার পক্ষে কথা বলবো। শাকিব খান যেদিকে যাবে আমরা নিঃসন্দেহে সেদিকেই যাব। সো তুফান সিনেমা শুটিং চলছে দুর্বার গতিতে, তুফান সিনেমা শুটিং চলছে বিদ্যুৎ গতিতে। জাস্ট এতটুকু বলতে পারি, আপনারা ডিফারেন্ট কিছু পেতে যাচ্ছেন শাকিব খানের কাছ থেকে, ডিফারেন্ট কিছু আসছে বাংলা সিনেমার ইতিহাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আল্লাহ হাফেজ। 500 সহকারী আর্টিস্ট নিয়ে তুফান গতিতে, ঝড়ের গতিতে চলছে তুফান সিনেমার শুটিং। রীতিমতো তাণ্ডব চলছে ভারতের রামোজি ফিল্ম সিটিতে, রীতিমতো সাইলেন্ট কিলারের মতো দুর্দার গতিতে, দুর্বার গতিতে, দুর্বার গতিতে, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে তুফান সিনেমার কাজ। রীতিমতো টর্নেডো চলছে, দিন রাত এক করে দিয়ে কুরবানি ঈদকে টার্গেট করে নির্মাণ হতে যাচ্ছে, নির্মাণ হওয়া শুরু হয়েছে তুফান সিনেমার শুটিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সাকিবিয়ানদের একটা আবেগের নাম, তুফান সাকিবিয়ানদের একটা অপেক্ষার প্রতীকের নাম, তুফান বাংলা সিনেমার নতুন আরেকটি অ্যাচিভমেন্টের নাম, তুফান বাংলা সিনেমার ইতিহাসকে নতুন ভাবে লিখতে আরো একটি নাম। সেই তুফান সিনেমা নিয়ে সাকিবিয়ানদের যে কৌতূহল, সাকিবিয়ানদের বাহিরেও যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, যারা রায়হান রাফির সিনেমাকে ভালোবাসেন, তাদের মধ্যে একটা উত্তেজনা, একটা টান টান উত্তেজনা কাজ করতেছে, একটা টান টান উত্তেজনা কাজ করতেছে। তো সেই জায়গা থেকে সাকিবিয়ানদের চাওয়া, সাকিবিয়ানদের পাওয়া, একটা ভালো কিছু হোক, একটা ভালো সিনেমা হোক, নিঃসন্দেহে একটি ভালো সিনেমা হতে যাচ্ছে, একটি ভালো কাজই হতে যাচ্ছে। কারণ বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবারের মতো ফুল সিনেমাতে অ্যাকশন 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 অ্যাকশন, মার মার কাট কাট, কোনো প্রেম ভালোবাসা আবেগ নেই। এখানে একজন গ্যাংস্টারের গল্পকেই প্রেজেন্ট করা হয়েছে। অর্থাৎ পরিচালক রায়হান রাফি বলেছেন পুরান ঢাকা মুরান ঢাকা মানে সবকিছু মিলিয়ে আমাদের দেশেরই একজন দেশীয় গ্যাংস্টারেরই কিন্তু সিনেমাটা। সো নিঃসন্দেহে যেভাবে 500 লোক নিয়ে সকাল সন্ধ্যা দিন রাত এক করে দিয়ে যেভাবে তুফান সিনেমার শুটিং চলছে, যদি সেভাবে চলতে থাকে বেশি দিন নাই তুফান সিনেমার ক্যামেরার, মানে তুফান সিনেমা প্যাক আপ হতে, অর্থাৎ খুব দুর্বার গতিতেই চলছে তুফান সিনেমার শুটিং। আমরা সেখান থেকে ধরে নিতে পারি, সেখান থেকে ভাবতে পারি, যেহেতু তুফান সিনেমার এখনো কোনো কিছু লিক হচ্ছে না, যেহেতু একদম সাইলেন্টলি একটা সিনেমার কাজ চলতেছে, একটা ফুটেজ, একটা সিঙ্গেল ফটো কিন্তু সামনে আসে নাই, বাট দুর্বার গতিতে কাজ চলছে। অনেক পরিচালক, অনেক প্রযোজকের সাথে কথা বলে এটা জানতে পেরেছি যে রীতিমতো বাংলা সিনেমার হিসাবকে পাল্টে দিবে তুফান। সো বাংলা সিনেমার ইতিহাসকে পাল্টে দিতেই তুফানের আবির্ভাব। নিঃসন্দেহে বাংলা সিনেমার একটি, আমরা জানি কিংবা আমরা আশা রাখতেই পারি, আশা করতেই পারি, নিঃসন্দেহে তুফান একটি ভালো সিনেমা, নিঃসন্দেহে বাংলা সিনেমার জন্য নতুন কিছু নিয়ে আসবে, নিঃসন্দেহে বাংলা সিনেমার ইতিহাসকে লন্ডভন্ড করে দিতেই তুফানের আবির্ভাব। সো আমরা এতটুকু ধরতে পারি, এতটুকু ভেবে নিতে পারি যে বাংলা সিনেমার ইতিহাসকে আমূল পরিবর্তন করে দিতেই শাকিব খানের তুফান আসছে, তুফানের টর্নেডো চালাতে। সো এই যে একটা ব্যাপার স্যাপার, আমরা বেশ কিছু সিনেমা দেখেছি, অনেক বড় বড় বাজেটের সিনেমা দেখেছি যে ফুটেজ, পিকচার, শুটিং স্টিল, মানে যা থাকে শুটিং ইউনিট থেকে কিছু না কিছু লিক হয়ে যায়। বাট তুফান সিনেমাটা এত গভীরের সঙ্গে করা হচ্ছে, এত গোপনীয়তার সঙ্গে শুটিং চলছে, রীতিমতো ভাই হতাশ, সাকিবিয়ানরা হতাশ যে তুফান নিয়ে কি স্ট্যাটাস দিবে, তুফান নিয়ে কি বলবে। অনেকে তো সংখ্যায় আছে যে আদৌ তুফান সিনেমার শুটিং শুরু হয়েছে তো। ভাই সবাইকে এনশিওর করে বলতে চাই, তুফান সিনেমা।